আমার যা বলার বলে দিয়েছি, আমার যা করার ছিল করে দিয়েছি, আমার যা লেখার ছিল লিখে দিয়েছি। তো আজকের এই ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আমি তোমাদেরকে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স কিভাবে বাংলা থেকে ইংরেজি বলতে হয় সেটা শিখিয়ে দিব। তো পুরো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে তোমরা দেখবে। আর পুরো ক্লাসটি দেখার পর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা আজকে আমার এই ক্লাসে নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো প্রথম যেই সেন্টেন্স স্ট্রাকচারটির কথা বললাম যে আমার যা বলার বলে দিয়েছি, আমার যা লেখার ছিল লিখে দিয়েছি, যা করার ছিল করেছি। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তো আমার যা বলার বলে দিয়েছি, তো এখানে দুটি অংশ রয়েছে, আমার যা বলার বলে দিয়েছি, আমার যা লেখার লিখে দিয়েছি, আমার যা করার করেছি। তো এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে শুরুতে আমাদেরকে সাবজেক্ট নিয়ে আসতে হবে। এখানে সাবজেক্ট আমি, তারপর আমরা এখানে ভার্বের যেই কাজটি আমরা করেছি তার সেকেন্ড ফর্ম এখানে আমরা নিয়ে আসব। তো আমার যা বলার বলে দিয়েছি, এখানে ভার্ব হচ্ছে বলা, অর্থাৎ কি করেছি আমি বলে দিয়েছি। তো এই যে ভার্ব বলা, টেল, এই টেল ভার্বের এখানে আমরা সেকেন্ড ফর্ম ব্যবহার করব। তো I told, আমি বলে দিয়েছি। পরের সেন্টেন্সে আমার যা লেখার ছিল লিখে দিয়েছি। তো এখানে আমি লিখে দিয়েছি আই, ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো, রাইট ভার্বের সেকেন্ড ফর্ম রোট। নেক্সট সেন্টেন্সে আমার যা করার করে দিয়েছি, তো এখানে করা ভার্ব, do ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো ডিড. তো এখানে I did. তো এখানে সাবজেক্ট সব ক্ষেত্রে আমি হবে এরকমটা বিষয় নেই, অন্য কোনো সাবজেক্টও এখানে আসতে পারে। তো সেই অনুসারে আমরা সাবজেক্টটাকে নিয়ে আসব। তো আমার যা বলার বলে দিয়েছি, I told, আমি বলে দিয়েছি, what I had to, what I had to, আমার যা, what I had to, তারপর ভার্বের এখানে মেইন ফর্ম নিয়ে আসবো, অর্থাৎ যেই ভার্বের সেকেন্ড ফর্ম আমরা এখানে নিয়ে এসেছি তার মেইন ফর্মটা এখানে ব্যবহার করব। তো I told what I had to tell, আমার যা বলার ছিল বলে দিয়েছি। তো নেক্সট সেন্টেন্সটি ঠিক এই নিয়মে তৈরি করব। I wrote, আমি লিখে দিয়েছিলাম আমার যা লেখার ছিল। তো I wrote what I had to write, I wrote what I had to write, আমার যা লেখার ছিল লিখে দিয়েছি। ঠিক একই রকমভাবে আমার যা করার ছিল করেছি। তো I did what I had to do, এখানে ভার্বের মেইন ফর্ম নিয়ে আসবো। তাহলে এই সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে এইরকম প্রচুর সেন্টেন্স রয়েছে যেগুলো আমরা নিয়মিত বলি বা শুনি। তো এই সেন্টেন্সগুলোকে তোমরা এই structure ফলো করে তৈরি করবে। আমি এখানে জাস্ট তিনটি সেন্টেন্স তোমাদেরকে দেখালাম। তো পরের আরেকটি sentence structure আমি দেখাচ্ছি, লক্ষ্য করো। আমার যাওয়ার কোনো তাড়া নেই, তার খাওয়ার কোনো তাড়া নেই, মানে তাড়া নেই, একটু পরে পরে খেলেও হবে, আমারও যাওয়ার তাড়া নেই, পরে গেলেও হবে, যে তার বিয়ে করার তাড়া নেই, 2-4 বছর পরে করলেও হবে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো আমার যাওয়ার কোনো তাড়া নেই, শুরুতে সাবজেক্ট, তারপর নিয়ে আসবো আমরা এখানে বি ভার্ব, তো I am, তারপর হবে in, I am in no hurry, I am in no hurry, I am in no hurry to go, I am in no hurry to go, আমার যাওয়ার কোনো তাড়া নেই। এই structure দিয়ে পরের সেন্টেন্সটি তৈরি করব, তার খাওয়ার কোনো তাড়া নেই। তো এখানে subject say, he or she, he no hurry, he is in no hurry to, sorry তার খাওয়ার কোনো তাড়া নেই, তো he is in no hurry to, তারপর আমরা এখানে ভার্বের মেইন ফর্ম নিয়ে আসবো ইট, তার খাওয়ার কোনো তাড়া নেই, তার ঘুমানোর কোনো তাড়া নেই, he is in no hurry to sleep. তো এইভাবে আমরা প্রয়োজন অনুসারে শুধু ভার্বটাকে চেঞ্জ করে দিয়ে সেন্টেন্স আমরা যত খুশি তৈরি করতে পারবো। তো আরেকটি সেন্টেন্স আমি আর তোমাদেরকে দেখাচ্ছি, লাস্ট sentence structure, যে আমি মেয়েটির সাথে তোমার আলাপ করিয়ে দিব বা কথা বলিয়ে দিব। তো এই সেন্টেন্সটি সিম্পল ফিউচার টেন্সে রয়েছে। তো এখানে আমাদের একটি হেল্পিং ভার্ব বা পজিটিভ ভার্বের এখানে নিতে হবে। তো আমি মেয়েটির সাথে তোমার আলাপ করিয়ে দিব, সিম্পল ফিউচার টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো I will, এখানে নিব আমরা causative verb make, I will make, কার সঙ্গে আলাপ করিয়ে দিব? তোমার সঙ্গে। I will make you talk, আলাপ করিয়ে দিব বা কথা বলিয়ে দিব। তো I will make you talk কার সঙ্গে? মেয়েটির সঙ্গে, to the girl, I will make you talk to the girl. আমি মেয়েটির সঙ্গে তোমার আলাপ করিয়ে দিব। তো এখানে নেক্সট আরেকটি সেন্টেন্স লিখেছি, সে বিমলের সাথে আমার আলাপ করিয়ে দিয়েছিল। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো এখানে আমরা এই সেন্টেন্সটাকে কিভাবে বলবো? তো এখানে সাবজেক্ট সে আলাপ করিয়ে দিয়েছিল, হি। এখানে পজিটিভ ভার্ব এই মেক এর সেকেন্ড ফর্ম নিয়ে আসতে হবে, যেহেতু সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে। He made, কার সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল? আমার সঙ্গে। He made me, যেহেতু সামনে এখানে ভার্ব রয়েছে আমরা এখানে অবজেক্টিভ প্রোনাউন নিয়ে আসবো। He made I বলবো না, he made me. He made me talk, আলাপ করিয়ে দিয়েছিল। He made me talk to Bimal, অর্থাৎ সে বিমলের সাথে আমার আলাপ করিয়ে দিয়েছিল বা কথা বলিয়ে দিয়েছিল। তো এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে আমরা বিভিন্ন টেন্সের সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো। তো যেই টেন্সে আমি সেন্টেন্সগুলো তোমাদেরকে দেখালাম, তোমরা চেষ্টা করবে এই টেন্সের বাইরেও এই স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে সেন্টেন্স তৈরি করবার। ক্লাসটি বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকলে বা কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করে দেওয়ার।